আজ 16 ডিসেম্বর, মহান বিজয় দিবস। বাঙালি জাতির ইতিহাসে এই দিনটি এক অবিস্মরণীয় আনন্দ ও গৌরবের দিন। দীর্ঘ শোষণ ও বঞ্চনার শৃঙ্খল ভেঙে স্বাধীনতার আলোয় উদ্ভাসিত হওয়ার দিন আজ। এই দিনটি লাখো শহীদের রক্তে রঞ্জিত এক অনন্য বিজয়ের দিন, যে রক্তের বিনিময়ে রচিত হয়েছে আমাদের স্বাধীনতার ইতিহাস। মহান বিজয় দিবস আমাদের স্মরণ করিয়ে দেয় ত্যাগ, সংগ্রাম ও ঐক্যের সেই মহিমা, যার ভিত্তির উপর দাঁড়িয়ে আজকের বাংলাদেশ। জাতির এই শুভ লগ্নে সশ্রদ্ধ চিত্তে ও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী সকল শহীদ বীর মুক্তিযোদ্ধাদের এবং সম্ভ্রম হারানো মা বোন সহ বীরাঙ্গনাদেরকে, যাদের ত্যাগের বিনিময়ে আমরা আজ স্বাধীন জাতি হিসেবে স্বীকৃতি পেয়েছি। প্রিয় উপস্থিতি, আজকের বাংলাদেশ বিশ্ব দরবারে একটি উন্নয়নশীল ও সম্ভাবনাময় রাষ্ট্র। শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, যোগাযোগ, বিদ্যুৎ, তথ্য প্রযুক্তি ও মানব সম্পদ উন্নয়ন সহ প্রতিটি ক্ষেত্রে আমাদের অগ্রগতি আজ দৃশ্যমান ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত। মহান মুক্তিযুদ্ধ যে সামাজিক ও অর্থনৈতিক মুক্তি, ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা এবং বাঙালি সংস্কৃতির সুস্থ বিকাশের স্বপ্ন নিয়ে পরিচালিত হয়েছিল, নানা প্রতিকূলতা অতিক্রম করে সেই স্বপ্নের বাংলাদেশ আজ দুর্বার গতিতে এগিয়ে চলছে। প্রিয় রুমাবাসী, পাহাড়, নদী আর মেঘের আলিঙ্গনে গড়ে ওঠা আমাদের রুমা এক অপার সৌন্দর্যের জনপদ। কেপরং, তাজিংডং, বন, ঝর্ণা আর পাহাড়ি পথ, প্রকৃতি এখানে কথা বলে নীরব ভাষায়। সঙ্গে আছে পাহাড়ি জনগোষ্ঠীর বৈচিত্র্যময় সংস্কৃতি, জীবনধারা ও ঐতিহ্য। এই অনন্য সমন্বয়ে রুমা দেশ বিদেশের পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য হিসেবে পরিচিতি লাভ করছে। এই উপজেলার বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিজস্ব ভাষা, সংস্কৃতি, জীবনধারা, পোশাক, খাবার ও উৎসব পর্যটনের ক্ষেত্রে একটি বড় সম্পদ। পরিকল্পিতভাবে কমিউনিটি ট্যুরিজমের বিকাশ করা গেলে স্থানীয় জনগোষ্ঠীর সরাসরি অংশগ্রহণে কর্মসংস্থান সৃষ্টি, জীবনমান উন্নয়ন এবং সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ সবকিছু একসাথে সম্ভব।
উপজেলা প্রশাসন সহ আমাদের যে সকল সরকারি বেসরকারি সংস্থা, জনপ্রতিনিধি সহ আমরা যারা কাজ করছি, সবার পক্ষ থেকে আমরা পর্যটনের বিকাশে নিরাপত্তা, শৃঙ্খলা, পরিবেশ সংরক্ষণ এবং স্থানীয় জনগোষ্ঠীর স্বার্থ সংরক্ষণকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছি। সুষ্ঠু পরিকল্পনা ও সকল অংশীজনের সম্মিলিত সহযোগিতার মাধ্যমে রুমাকে একটি শান্তিপূর্ণ, পরিবেশ বান্ধব পর্যটন গন্তব্য হিসেবে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। সম্মানিত সুধী, শিক্ষা হচ্ছে জাতির ভবিষ্যৎ গঠনের মূল স্তম্ভ। এই রুমা উপজেলার জনগণ প্রধানত পাহাড়ি ও দুর্গম এলাকায় বসবাস করেন। আমাদের লক্ষ্য হলো দুর্গমতা ও সীমাবদ্ধতা অতিক্রম করে রুমা উপজেলাকে একটি শিক্ষাবান্ধব অঞ্চল হিসেবে গড়ে তোলা, যেখানে প্রত্যেকটি শিশু এবং তরুণ শিক্ষার্থী তার শিক্ষার সুযোগ পাবে এবং নিজের প্রতিভা ও সৃজনশীলতা উদ্ভাবনের মাধ্যমে দেশের উন্নয়নে অবদান রাখতে পারবে। প্রিয় তরুণ সমাজ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরাই আগামীর বাংলাদেশ। আজকে মহান বিজয় দিবসে তোমাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, মহান মুক্তিযুদ্ধের প্রেরণায় উজ্জীবিত হয়ে মাদক, সন্ত্রাস, সহিংসতা ও সকল প্রকার সামাজিক অবক্ষয় থেকে নিজেদের দূরে রাখবে। শিক্ষা, নৈতিকতা ও দেশপ্রেমকে পাথেয় করে একটি শান্তিপূর্ণ, মানবিক ও সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে তোমরাই অগ্রণী ভূমিকা পালন করবে। প্রিয় রুমাবাসী, জাতীয় উন্নয়নের ধারাবাহিকতায় আমাদের প্রিয় রুমা উপজেলা ও সকলের সম্মিলিত প্রচেষ্টায় এগিয়ে যাবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। প্রশাসন, জনপ্রতিনিধি, সঠিক রাজনৈতিক নেতৃত্ব ও জনগণের পারস্পরিক সহযোগিতায় রুমাকে একটি উন্নয়ন ও সমৃদ্ধির অনন্য দৃষ্টান্ত হিসেবে গড়ে তোলা সম্ভব।